সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 30 এপ্রিল 2024 রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলা আতাইকুলা থানার অন্তর্গত বনগ্রাম মিয়াপুর পেঁয়াজ এবং পেঁয়াজের হাটে। জানেন যে পেঁয়াজের বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজের কেমন দাম হচ্ছে এবং কী দর বেচা বিক্রি হচ্ছে। এক সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার ঐতিহ্যবাহী বনগ্রাম পেঁয়াজের হাটে হাজার হাজার মন পেঁয়াজের আমদানি হয়। তা আজকে কিন্তু পেঁয়াজের আমদানিটা মোটামুটি আছে, দামটা কিছুটা বাড়ছে। কতটা বাড়ছে আসুন কথা বলে আপনাদের সরাসরি প্রান্তিক কথা কৃষকদের নিকট জানার চেষ্টা করি। কাকা ভালোই আছেন? কাকা তো মাশাল লেছেন বাদাই ফিস, তাই না? খুব সুন্দর কোয়ালিটির মাঝারি এবং বড় মিক্সার, এটা মোটামুটি, তাই না কাকা? খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, বাদার জন্য খুব ভালো হবে, তাই না কাকা? এটা কিরম দাম বলতেছে আজকে?
2400।
2400। দেখুন এই পেঁয়াজটা কিন্তু মোটামুটি মাঝারি এবং বড় সাইজ মিক্সার, দেশি অরিজিনাল দেশি তাহেরপুরি, তাই না?
হ্যাঁ,
অরিজিনাল দেশি তাহেরপুরি, কালার কাটে মোটামুটি ভালো আছে। সর্বোচ্চ 2400 টাকা মন। কাকার এই পেঁয়াজটার দাম বলছে, কাকা দেয় নাই। কাকা কত টার্গেট আছেন?
2500।
এই 2500 টার্গেট আছে।
2500 টার্গেট আছেন না?
হ্যাঁ,
আজকে তো সর্বোচ্চ যেটা ভালো 2500-2600 এরকম বেচা কেনা, তাই না?
হ্যাঁ, 2500-2600।
আচ্ছা কাকা কোন এলাকাতে ছিলেন?
এই গ্রাম গোবিন্দপুর,
গোবিন্দপুর না? আচ্ছা, এই এক বস্তায় না?
এক বস্তায়।
এক বস্তায় সর্বোচ্চ 2400 টাকা মন। কাকার দাম বলছে, কাকা দেয় নাই, তার 100 বাড়তে বিক্রি চিন্তা ভাবনা আছে। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন, দেন আর 100 আগের ভাই নাকি। এই সাইডে এক ভাই কিন্তু পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আমার খোড়া ফাটা।
এটা কি কাঠি না?
হ্যাঁ
দেখুন এটা কিন্তু কাঠি পেঁয়াজ, মোটামুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, তাই না?
হ্যাঁ
এটা হলো কাঠি পেঁয়াজ, ফুল বাড়ে, এগুলো স্টক রাখা যায় না, তাই না?
হ্যাঁ।
এটা পৌঁছে যায়, তাই না?
না না, এটা স্টক রাখা যায়।
মানে 2-4 মাস রাখা যায়।
হ্যাঁ, 2-4 মাস রাখা যায়।
এটা কিরম দাম বলতেছে ভাই?
2000 টাকা বলতে।
2000 টাকা মন না?
হ্যাঁ
দেখুন এটা কাঠি হওয়ার কারণে দামটা আগিয়েছে না, কালার কোয়ালিটি মোটামুটি আছে, মিডিয়াম কোয়ালিটির, সর্বোচ্চ 2000 দাম বলছে, হয়তো আর 100 কি 200 এরকম আগে লিভার বিক্রি চিন্তা ভাবনা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, দেন চেষ্টা করেন। এখন এই সাইডে কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু পেঁয়াজগুলো বেচা বিক্রি হয়ে যাচ্ছে। এই সাইডে এক ভাই কিন্তু দাঁড়ায় আছে পেঁয়াজ নিয়ে।
দেখ রে ভাই,
এটা কিন্তু ছোট বড় মাঝারি সবই মিক্সার। পেঁয়াজটার কালার কোয়ালিটি মোটামুটি ভালো আছে।
খাজনা নাই দাদা, 82 কেজি ওজন, খাজনা নাই
এটা মোটামুটি পিস, অরিজিনাল দেশি তাহেরপুরি পেঁয়াজ। এই যে ব্যাপারী আঙ্কেল কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে।
আমি কই খাজনা নেই, এ পাহা
দেখুন ভাই কত বলছে?
খাজনা নাই।
2400 টাকা দাম বলছে। ব্যাপারী আঙ্কেল কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে, হয়তো খাজনাটার জন্য একটু বাজে আছে আর কি। এটা ছোট বড় মাঝারি সবই মিক্সার আছে। 2400 টাকা মন, 41 কেজি মন।
খাজনা নাই আটে।
আজ কিন্তু 30 এপ্রিল 2024 রোজ মঙ্গলবার ঐতিহ্য পাবনার বনগ্রাম হাট থেকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। কাকা ভালো আছেন?
হ্যাঁ
পেঁয়াজ লিয়েছেন মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, এটা মোটামুটি আছে।
হ্যাঁ ভাই, সেই কোয়ালিটি, এতে বড় বড় পিস ভাই, এ মাগুরা ভাই।
ও বাবা, এ দেখতে এবার কাঠি মাটি সবই মিক্সার দেখুন, এটা ছোট বড় সবই মিক্সার।
সবই আছে ভাই।
এটা কিরম দাম বলতেছে আজকে
কত কয়? 1800 না কত কয়?
হ্যাঁ, 350।
সাড়ে
1750।
কাকা?
হ্যাঁ,
কত বলছে উপরে?
23.5।
23.5 না?
সাড়ে
দেখুন কাঠি হওয়ার কারণে মানে মিক্সার সব রকমের মিক্সার আছে, ছোট বড় মাঝারি কাঠি সব।
কাটি মার্কা মিক্সার,
এই কারণে কিন্তু কাকা দামের বেলা আগিয়ে পাইতেছে না, আগিয়ে পাইতেছে না কাকা, একটু
হ্যাঁ,
কি করা যাবে এখন?
চিন্তার মধ্যে আছে আর কি।
তিনটে
কাকা কত হলে টার্গেট বিক্রির?
হ্যাঁ,
3000।
না না না,
কত?
হয়তো আর 50 কে 100 বাড়তে বিক্রি চিন্তা ভাবনা আছে তাই কাকা?
3500 দেন। আমার 2400 হলেই দিয়ে দেবো।
ও 24টা বেশি লার 50টা।
2400 টাকা মন হলে পরে কাকা বিক্রি করে দেবে।
হ্যাঁ,
কাকা কয় মন আনছিলেন?
হ্যাঁ,
এই এক বস্তায়।
এই এক বস্তা না?
এই এক বস্তা। হ্যাঁ,
হ্যাঁ
এক বস্তা পেঁয়াজ, এটা অরিজিনাল দেশি তাহারপুরি পেঁয়াজ, সর্বোচ্চ
হ্যাঁ, তাহেরপুরে।
এ আমার নেই,
2350 টাকা মন।
হ্যাঁ,
নেই নেই।
কাকার দাম আছে, কাকা দেয় না, আর 50 টাকার লেগে বাইজে আছে।
হ্যাঁ,
বাইরে আছে কাকা, 1200 দিয়ে আছে, গুড়িয়ে বিস্কুট নিয়ে আছে।
এটা ঘুরে মেরে একবার সবে নিয়ে আইছে। আচ্ছা ঠিক আছে, এই দেখুন।
হ্যাঁ, বেশি আনে
350 কত 50 হলে দেবো।
আচ্ছা দেখার চেষ্টা করি কাকা। দেখুন এই সাইডে কিন্তু এক ভাই কিন্তু খুব সুন্দর করে পেঁয়াজ আনছে। ভাই ভালোই আছেন না?
হ্যাঁ
এটা কি দেশি অরিজিনাল তাহারপুরি না?
হ্যাঁ, অরিজিনাল তাহেরপুরি।
এটা কি বাদাই রাখা যাবে না?
হ্যাঁ, এটা বা ঘরে রাখা যাবে।
এটা খুব সুন্দর কোয়ালিটির মাঝারি এবং বড় মিক্সার, কালার করে অত্যন্ত ভালো। এটা মোটা মাটি তাই না?
হ্যাঁ, মোটামুটি পিস।
মোটা মাটির পেঁয়াজ। এটা কিরম দাম বলতেছে আজকে?
এই তো 24, 24.5।
2400 2450। আপনি তো আগের পাচ্ছেন না ভাই, কেউ 2500 2600 বিক্রি করে, কিন্তু আপনার পেঁয়াজের কোয়ালিটি অনুযায়ী আপনি কিন্তু আগিয়ে পাচ্ছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ। না, পিসের কোয়ালিটি অনেক ভালো।
এটা খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, দেখুন মাঝারি এবং বড় মিক্সার। এটা বাদাই বা স্টক করলে পরে খুব ভালো হবে তাই না?
হ্যাঁ,
কয় মন আনছিলেন?
এই তো এক বস্তায় আনছি।
এক বস্তা পেঁয়াজ 2450 টাকা মন। এইবার দাম বাড়ছে ভাই দেয় না। কত টার্গেট আছেন?
এই 2500, 2550।
2500 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ,
আচ্ছা কোন এলাকাতে ছিলেন?
এই কুমির গাড়িতে।
কুমের গাড়ি থেকে। এটা মোটা বাড়ি তাই না?
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা সর্বোচ্চ 2450 দাম বলতে ভাই দেয় নাই, 2500 টার্গেটে আছে। আচ্ছা দেন, চেষ্টা করেন দেন। আরে 100 কি 50 আইগে নাকি? কাকার কি আনছিলেন?
টাকা
কি ছুটা
ছুটা কোনে বেটা ভালো আহুন।
ভালো বিক্রি করছেন?
বিক্রি হয়নি কাকা।
কত করে বলতেছে?
2400।
2400। কোনটা আপনার? এই যে পেঁয়াজ, এটা কিন্তু তারপরে কই তাই না? তারপরে ওই কাদের না? তারপরে কুইন মাঝারি এবং বড় মিক্সার। এটা সর্বোচ্চ সর্বোচ্চ 2400 পর্যন্ত কাকার এই পেঁয়াজটার দাম আছে, কাকা দেয় না, হয়তো আর 100 বাড়তে বিক্রি চিন্তা ভাবনা তাই না? আচ্ছা আজকে সর্বোচ্চ উপরে বাজার হলে আপনার 2500 2600 সর্বোচ্চ উপরে গেছে, কিন্তু এই পেঁয়াজগুলো সর্বোচ্চ 2400 দাম বলতেছে, হয়তো আর 100 বাড়তে বিক্রি চিন্তা ভাবনা। কয়েক কেজি আনছিলেন?
42।
42 কেজি না? আচ্ছা ঠিক আছে, দেওয়ার চেষ্টা করেন আর 100 বাড়তে হয় নাকি। আচ্ছা এই কাছে কিন্তু। আসসালামু আলাইকুম, পাট বনবো, ভালোই আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ লিয়েছেন না?
হ্যাঁ।
এইটা আপনার না?
জি।
এটা কিন্তু ছোট বড় মাঝারি সবই মিক্সার আছে। এটা মোটা মাটির পিস, তাই না?
জি।
কালার কারণে মোটামুটি ভালো আছে। এটা কিরম দাম বলতেছে আজকে?
24, 23.5।
23.5, 24 দাম বলতে দেখেন, দামের বেলা কিন্তু হুজুর কিন্তু আগের পারতেছে না। সর্বোচ্চ 2400 টাকা মন, 41 কেজিতে মন। হুজুর এই পেঁয়াজটার দাম বলছে দেয় নাই। কত টার্গেট আছেন হুজুর?
এখন 24 হলেই আপাতত।
এখন 24 হলে ছাড়ি দিবেন। কয় কেজি আনছিলেন?
এই এক মন।
এই এক বস্তায়? আচ্ছা, দেখেন যদি ছাড়ি দেওয়া যায়। এখন তো বেলা উঠে গেছে, তাই না? আর বাড়তি হবে না কাকা।
ফেসবুকে খালি ছাড়িয়ে দিচ্ছে। আমার কথা বলছো তো একবার।
এই ছিল আজকে পাবনার বনগ্রাম হাট থেকে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার। পেঁয়াজের সর্বনিম্ন তার 2200-2300 থেকে সর্বোচ্চ 2500-2600 টাকা মন বেচা কেনা হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।